নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান। সেপ্টেম্বর মাস কেমন যাবে এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে আপনি কি ফল লাভ করবেন বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করুন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আলোচনা করছি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই বলবো, কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু এই মাসে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে রাহু, কেতু, শনি, বৃহস্পতির যে অবস্থান এবং রবি, বুধ এই যে গ্রহগুলো অবস্থান করছে তার সাথে মঙ্গল এবং শুক্র। আপনি যদি কর্মজগতে আছেন তাহলে আপনি আপনার বুদ্ধিকে কাজে লাগানোর চেষ্টা করুন, কর্মক্ষেত্রে আপনার স্থানকে দৃঢ় করার চেষ্টা করুন, কারণ মাসের শেষের দিকে কিছু বাধা আসতে পারে, তাই সতর্ক থাকার চেষ্টা করুন। মাসের শুরুতে আপনাদের সিনিয়র কর্মকর্তাদের সাথে দৃঢ় সম্পর্ক থেকে আপনি লাভবান হবেন, তবে আপনাকে নিশ্চিত করতে হবে যে মাসের দ্বিতীয়ার্ধেই সম্পর্কগুলো যাতে কোনো অবনতির দিকে না যায়। যারা ব্যবসা করছেন ব্যবসায়িক ভ্রমণকে লাভজনক অবশ্যই করতে পারবেন। প্রেম করছেন সেখানেও দ্বন্দ্ব, তর্ক, বিতর্ক এগুলো হয়তো আগে ছিল, সেগুলো অনেকটা আপনাকে সতর্কতার সাথে মোকাবিলা করতে হবে। আর বৈবাহিক সম্পর্কের দিক থেকে প্রেম রোমান্সটা অনুভব করতে পারবেন, যেটা আপনাকে আপনার সঙ্গীর সাথে একটা সুখের স্মৃতিকে ভাগ করাতে সাহায্য করবে। আর যারা শিক্ষার্থীরা আছেন যথেষ্ট বাধার মধ্যে দিয়ে প্রযুক্তিগত বিষয়গুলিতে যারা আছেন তারা অনেক সুবিধা লাভ করতে পারবেন। দ্বিতীয়ার্ধটাই বিদেশ ভ্রমণে কিছু সুযোগ আসবে। এই মাসটা জুড়ে স্বাস্থ্যের পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, তাই সতর্ক থাকার চেষ্টা করবেন। চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। পেশাগত দিক থেকে এই মাসটা কিন্তু বেশ ভারসাম্যপূর্ণ হচ্ছে। কেতুর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে দশম ঘরে রবি বুধ। আপনি আপনার কাজকে নিখুঁত করার চেষ্টা কিন্তু করবেন। আপনি প্রত্যেকটা কর্তব্য চমৎকার দক্ষতার সাথে সুসম্পন্ন করবেন। আপনার বুদ্ধি যথেষ্ট সুপরিচিতি লাভ করবে এবং সিনিয়র কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্কটা পজিটিভ হবে। এই সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে রবির যে অবস্থান থাকছে একটা গুরুত্বপূর্ণ পদ অর্জনের সম্ভাবনাকে বাড়াবে। আপনি আপনার আবেগ দ্বারা প্রভাবিত হওয়াটা এড়িয়ে চলুন, অন্যদের সাথে ভালোভাবে কথা বলার চেষ্টা করুন, তাহলে অনেকটা ভালো কিছু আপনি পাবেন, পদোন্নতি লাভ করবেন, আপনার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যাবেন। এছাড়াও মঙ্গলের অবস্থান আপনি লক্ষ্য করতে পারবেন তেরো তারিখের পর থেকে আপনি আপনার সিনিয়র কর্মকর্তাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা নির্দেশনা পাচ্ছেন। মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের ক্ষেত্রে বলবো সম্পর্ককে উন্নত করার চেষ্টা করবেন। কাজের সাথে সম্পর্কিত যে কাজ সেগুলো বাড়বে, যার ফলে কাজের চাপ বাড়তে পারে, একটু দৌড়াদৌড়ি বেশি করতে হতে পারে। এছাড়াও পনেরো তারিখের পর থেকে বা সতেরো তারিখের পর থেকে আপনি দেখবেন ব্যবসায়িক ক্ষেত্রে কিছু ভ্রমণ করবেন, যেটা অত্যন্ত লাভজনক হবে। ব্যবসায় কিছু অগ্রগতি আসবে। আপনার সহকর্মী, আপনার অংশীদার, এগুলোকে নিয়ে কাজ করুন, সেগুলো সন্তুষ্ট বোধ করতে পারবেন এই সময়। চলে আসবো অর্থ। এই মাসটা আপনাদের আর্থিক দিক থেকে পজিটিভ হবে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান আপনি লক্ষ্য করতে পারবেন, তার যে দৃষ্টি এবং শনির দৃষ্টি, এই যে আপনাদের আয়ের ক্ষেত্রে অনেক উৎসের সম্ভাবনাকে নির্দেশ করছে। আর সেই সাথে আর্থিক স্থিতিশীলতা বাড়বে, আপনার ডেইলি আয় বেড়ে যাবে, আপনি কোনো আর্থিক অসুবিধার সম্মুখীন হবেন না। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি আপনাদের পছন্দের কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্রের জন্য অর্থকে ব্যয় করাতে বাধ্য করবে, আর এই ব্যয় আপনার কোনো অস্বস্তির কারণ কিন্তু হবে না। তবে সময়ের সাথে সাথে এই ব্যয়গুলো আপনার আর্থিক অবস্থার উপর যথেষ্ট চাপ সৃষ্টি করবে। তেরো তারিখ থেকে মঙ্গলের চেঞ্জিং আপনি লক্ষ্য করবেন, আয় কিছুটা কমবে, ব্যয় কিছুটা বাড়বে, আর এর ফলে আপনি আর্থিকভাবে চাপের মধ্যে পড়বেন। পরিস্থিতিকে বিশ্লেষণ নিয়ন্ত্রণ করার জন্য খুব কম সময় আপনার হাতে। আপনি পনেরো তারিখ থেকে শুরু করে বুধ এর অবস্থান যখন চেঞ্জ হবে আপনি আয়টাকে উন্নত করতে পারবেন। আর আপনারা লক্ষ্য করতে পারবেন ইতিমধ্যেই শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন, সেক্ষেত্রে কিছু লাভ পাবেন। সামগ্রিকভাবে সম্পদ অর্জনের চেষ্টা করলে সেখানে সফল হবেন। আর্থিক অবস্থা যথেষ্ট ভালো। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে বৃশ্চিক রাশির মানুষদের পজিটিভ জায়গা বেশি, কারণ মঙ্গলের অবস্থান, তার সাথে শনির প্রভাব আপনি লক্ষ্য করবেন, রবি বুধ কেতু রাহুর প্রভাব দশম ঘরে আপনাদের নির্দিষ্ট স্বাস্থ্যগত সমস্যার দিকে বিশেষ মনোযোগ দিতে হবে সেপ্টেম্বর মাস। এছাড়াও বৃহস্পতির অবস্থান জলবায়ুত সংক্রমণকে বাড়িয়ে দিতে পারে, পেটের সমস্যা সৃষ্টি করতে পারে, আর আপনাদের ক্ষেত্রে পেটের কোনো সমস্যা বেড়ে যেতে পারে, বদহজম, অ্যাসিডিটি, পাচনতন্ত্রজনিত কোনো সমস্যা আসতে পারে। তেরো তারিখ থেকে মঙ্গলের যখন চেঞ্জ দ্বাদশ ঘরে যাচ্ছে তখন ভ্রমণের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, দুর্ঘটনা এড়ানোর চেষ্টা করবেন। আর ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা, দুর্ঘটনা আছে, এগুলোর দিকে খেয়াল রাখুন। ত্বকের অ্যালার্জি এবং আগে কোনো হৃদরোগ সম্পর্কিত সমস্যা এগুলো বেড়ে যেতে পারে, তাই চিকিৎসা করানোর চেষ্টা করুন। পরিবারে বয়স্ক সদস্যদের স্বাস্থ্য উদ্বেগের কারণ হতে পারে, তাই তাদের সুস্থতার দিকে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। তো আমরা চলে আসব নেক্সট, প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য মাসের শুরুটা কঠিন এবং এই পুরো মাসটা জুড়েই শনির অবস্থান, মঙ্গলের অবস্থান আপনি লক্ষ্য করবেন তার দৃষ্টি শনি মঙ্গলের এই যে মিলন প্রেমের সম্পর্কে কিছু উত্তেজনা টানা পড়ে নিয়ে আসবে, যার ফলে ফাটল দেখা দেবে।
এই সময়কালটাই বিচক্ষণতা অবলম্বন করুন। সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে শুক্রের উপস্থিতি, সতর্কতা অবলম্বন করুন। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো তার যে দৃষ্টি রাখছে, পরিস্থিতি পরিবর্তন হবে, কিন্তু আপনার সম্পর্কের মধ্যে কিছু সতর্কতা রাখতে হবে। আপনি আপনার সম্পর্কের উন্নতি দেখতে পাবেন, সেগুলো অনেকটা ভালো হবে। এছাড়াও আপনি আপনার সঙ্গী একসাথে সময় উপভোগ করবেন, দীর্ঘ ভ্রমণের সুযোগ আসবে, রোমান্টিক সুন্দর গন্তব্যস্থলে ভ্রমণ করবেন, এগুলো কিন্তু আপনাদের জীবনে ঘটবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পরিবারের দিক থেকে অশান্তিপূর্ণ জায়গা আছে। রাহুর অবস্থান, কেতুর অবস্থান সেপ্টেম্বর মাসে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন যে এই সময়টাই আপনাদের রবি বুধের অবস্থান, তার দৃষ্টি, আপনাদের পিতা, তার যে জ্ঞান, এগুলোকে কাজে লাগাতে পারেন। পরিবারকে পরিচালনা করার ক্ষেত্রে এগুলো প্রয়োজন। এছাড়াও রাহু কেতুর প্রভাব মাঝে মাঝে বাধা, ভারসাম্যহীনতা নিয়ে আসতে পারে, যার ফলে পরিবারের সদস্যদের মধ্যে তর্ক হতে পারে। রবির সাথে অবস্থিত বুধ পনেরো তারিখে একাদশ ঘরে এবং রবি সতেরো তারিখে একাদশ ঘরে চলে যাচ্ছে, যেখানে বুধ দশম করে। আর এই পরিবর্তন পরিবারের জন্য অনেকটা আনন্দদায়ক জায়গা নিয়ে আসছে। যে কোনো অনুষ্ঠান উদযাপন এগুলো হবে, পারিবারিক পরিবেশ উন্নত হবে, ঘরে শান্তি ভালোবাসা বাড়বে, আপনার শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক চমৎকার হবে। আর এটা আপনাদের পারিবারিক সম্পর্কের মধ্যে যথেষ্ট ভালোবাসাকে বাড়িয়ে তুলতে চলেছে। প্রতিকার কি করবেন? মঙ্গলবারে লাল কোনো ফুল হাতে নিয়ে অবশ্যই মঙ্গলের মন্ত্র জপ করুন। শনিবারে কালো তিল দান করুন, আর সোমবার করে রুদ্রাভিষেক করুন, অনেক ভালো ফল লাভ করবেন। মঙ্গলবার আর শনিবার করে যদি পারেন নিয়মিত হনুমান চালিসাটা পাঠ করবেন, দারুণ ফল কিন্তু আপনি পাবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।